আসসালামু আলাইকুম, আমি Naher's Special Recipe থেকে বলছি। আজকে আপনাদের দেখাবো রুই মাছ দিয়ে সবজি দিয়ে রান্না। তো দেখুন, রুই মাছ, সবজির মধ্যে সিম, তারপরে ফুলকপি, এটা টমেটো। রাঁধতে আমার লাগবে রসুন বাটা, ধনে বাটা, কাঁচামরিচ আর তিন রকম মশলা নিয়েছি, হলুদ, ধনে আর মরিচ। হলুদ নিয়েছি দেড় চামচ, ধনে নিয়েছি চার চামচ, মরিচ দেড় চামচ, আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি। আসুন আমরা রান্না দেখি। তেল দিয়ে দিলাম পৌনে এক কাপ। এখন গরম হলে পেঁয়াজ দিব। গরম হয়ে আসছে, এখন পেঁয়াজ দিয়ে দিব এক বাটি। ব্রাউন হয়ে গিয়েছে, এবার আমি একটু পানি দিয়ে দিব যেন মশলা সবজিগুলো। এখন আমি মশলা দিয়ে দিব। এটা যেহেতু সবজি বেশি, দুই দুই চার পাঁচ ছয় চামচ দিয়ে দিলাম। আর এটা মাপ বলেছি, আমি এই মশলাগুলোও দিয়ে দিলাম। লবণ এক চামচ, লাগলে আরও দিব, আপনারা আপনাদের টেস্টের মতো দিয়ে নেবেন। তেল উঠে আসছে, এই যে মশলা কষানো হয়ে গিয়েছে, রসুনের গন্ধ নাই। এখন আমি এগুলো একটু কষিয়ে নেব। কপিটা একটু কষাতে হবে। আমি কপি আগেই ভেজে নিয়েছি আর সিমও আমি আগে ভেজে নিয়েছি। কপি সিম ভেজে নিতে হবে, আমি ভেজে নিয়েছি। এখন এটা একটু কষিয়ে নিব, তারপর আমি পানি দিব। এখন আমি ঢেকে দিব। কষানো হয়ে গিয়েছে, এখন আমি একটু গরম পানি দিব। যেহেতু আমি ঝোল এটুকু রাখবো, দেখেন এইভাবে রাখবো, সেহেতু আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। বেশি পানি দিলে এখন আমি উপরে যে টমেটোগুলো দিয়ে দিব। এটা টমেটো পুরো গলে যাবে না, কাঁচামরিচ দিয়ে দিব। ব্যাস, এখন হোক, হলে আপনাদের দেখাবো। এই যে দেখুন মাছ ভেজে নিয়েছি, এই জন্য আর কষানো লাগবে না। আমি মাছগুলো উপরে দিয়ে দিব। ফুলকোটা ব্যাস, এখন আমি ঢেকে দেব। এখন হয়ে আসছে তরকারি। এখন আমি ধনে পাতা দিয়ে দেবো। যেহেতু অনেক তরকারি, পাতাটা বেশি দিচ্ছি। পাঁচ মিনিট পর নামিয়ে ফেলবো। ভিউয়ার্স দেখুন আমার শীতকালীন যে সবজি রুই মাছ দিয়ে কেমন হয়েছে বলবেন। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার Naher Special Recipe আর ইউটিউবে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব, ফলো দিবেন। আশায় থাকলাম, ভালো থাকুন।